সো ফ্রেন্ডস, কালকে বলছিলাম মোরলা মাছের মাথা ভর্তা বানাবো, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ বিলাতি ধনে পাতা। তো এই ধনে পাতাগুলো নিয়ে আসলাম ক্ষেত থেকে উঠিয়ে, আমার আমি নিজে লাগানো আর কি, এগুলো আমার বাগানে হয়েছে, তো ওগুলো উঠিয়ে নিয়ে আসলাম। এবার উঠিয়ে একদম কলের পাড় থেকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। কয়টা ধনে পাতাও নিয়ে আসলাম, ধনে পাতা বুনছিলাম, তো সেখানে ধনে পাতা বাছছিল, তো কয়েকটা ধনে পাতা নিয়ে এসেছি। আর দেখো এগুলো পাতা একদম বড় বড় হয়েছে, তার জন্য দেখছো সাইড দিয়ে কীরকম কাটা কাটা হয়ে গেছে। তো এগুলো কুচি কুচি করে একটু কাটে কেটে তেলে ভেজে তারপরে তৈরি করো। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের রেসিপিটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগবে, যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
বলো।
তো এবার এখানে দেখতে পাচ্ছ এগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এর মধ্যে আদা, সরি আদা দেবো না, রসুন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দেব, দিয়ে একটু তিল ভেজে দেব, দিয়ে এটা সুন্দর করে শিলনোড়ায় পেস্ট করে নেব। একটু তিল দেওয়াটা এটা একদমই সিক্রেট, তিল দিলে এটার টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে, সেই জন্য তিল দেওয়া, ঠিক আছে?
এসে
তো আমি রসুন টসুনগুলো এর মধ্যে সব ছড়িয়ে রেখে দিচ্ছি। তো চলো আজকে যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে? রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছুলে এগুলো তেলের মধ্যে ভেজে নেব। মাছের মাথাগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে শিলনোড়ায় পেস্ট করে নেব। তো খেতে কিন্তু দারুণ লাগবে, একটু তিলের স্মেল আসবে, একটু মাছেরও স্মেল আসবে, ধনিয়া পাতার স্মেল আসবে, খুব ভালো লাগবে। তো চলো ঠিক আছে, আমি কাজ বাজগুলো সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কারণ আমাদের এখানে কারেন্ট নাই, ডিটেলসে কিছু হয়তো শেয়ার করতে পারি কি না জানি না,
তুই বলিস নি।
বললে দিয়ে করবে।
তো যদি না পারি তার জন্য আগে থেকে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা যাক কতটুকু চেষ্টা করব শেয়ার করার, দেখি কতটুকু কি করতে পারি। রাত থেকে কারেন্ট নেই আমাদের এখানে। তো ঠিক আছে চলো। আমি মাছ খেতে পারছি না, কেন জানি না, মাছ আমার দেখলেই গা গুলাচ্ছে, ভালো লাগছে না আমার। তোমাদের ভাইয়া কালকে মাছ নিয়ে এসেছিলো, মোরলা মাছ, আমি মুখেও তুলিনি, আমি ফুল ভাজা দিয়ে ভাত খেয়েছি দুপুরে, রাত্রেবেলা ভাতই খাইনি। তো আবার আজকেও কাতল মাছ নিয়ে এসেছে। আরে ভাই আমি এটা আজকেও মুখে তুলবো না, আমার মাছ দেখে কেমন কেমন লাগছে, ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো ভাই ভেজে ওকে রান্না করে দেবো। মাছটা রান্না করবো মূলো আর বেগুন দিয়ে। তো মূলো নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, হয়তো মাছ দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছে। তো মূলো বেগুন দিয়ে মাছ রান্না করব। আমার শরীরটা একদমই ভালো লাগছে না সত্যি বলতে, মানে বাড়িতে গিয়েছিলাম দুই দিন থাকবো ভাবছিলাম, বাট সেটাও হলো না।
তো মা বারবার থাকতে বলছিল, কিন্তু বাধ্য চলে আসতে হলো, তো চলে এসেছি। কি করার, কিছু করার নেই, তাই না? সংসারটা তো পরের সংসার করি, আবার সংসারটা তো করতেই হবে। তো মেয়েদের তো আর বাপের বাড়িতে থাকলে হবে না, চলবে না। তো চলো ঠিক আছে, আমি কেটে কুটে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, তোমাদের ভাইয়া আজকে কি দেখে সবজি নিয়ে এসেছে জানি না, দেখতে পাচ্ছ সমস্ত সবজি প্রায় নষ্ট। এই যে এরকম মাঝে বেগুনগুলোর মাঝে এরকম, এগুলো খাওয়া যাবে না, সেদ্ধও হবে না। আর মূলোগুলো দেখতে পাচ্ছ সব মূলো নষ্ট, একটা মূলো ভালো বেরোলো না, মানে রান্না করার মতো যোগ্য নেই মূলোগুলো, কি বলবো। শাকগুলো নষ্ট, একদমই পোকায় খাওয়া, তো দিতে পারলাম না, জানি না আর কি করার, কিছু করার নেই। তো ফাইনালি আলু দিয়ে বেগুন দিয়ে আর এই যে দুটো মূলোর সে আর কি শাকের মতো, এগুলো ডাটা ডাটা অল্প অল্প, তো সেগুলো নিয়ে নিলাম। এগুলো দিয়েই সবজিটা রান্না করবো আলু বেগুন দিয়ে। তো মাছ ভেজে মাছ ভেজে আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব, আর এই ভর্তাটা বানাবো। তো চলো ঠিক আছে, আমি রান্না বান্না করে নিই। আর ভর্তাটার জন্য এখানে রসুন টসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, এই তো দেখতে পাচ্ছ রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেবো এগুলো নিয়ে, তারপরে এটা ভর্তা বানাবো শিলনোড়া বেটে। তো চলো আমি রান্না বান্না করে নিচ্ছি। সোনামা বলছে একটু লঙ্কা ছাড়া ভর্তা বানিয়ে দিতে, তো ওর জন্য একটু লঙ্কা ছাড়া উঠিয়ে রাখবো, তারপরে বাদ বাকিটুকুতে লঙ্কা দিয়ে দেবো। তো চলো আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনাল লুক দেখিয়ে দেবো। গালে হাত দিয়ে বসে আছে আমার সোনামা, এখানে বাবান খেলছে, কি যেন বানাচ্ছে, আর এখানে আমাদের দেওয়ার ছেলেটা বসে আছে। সবাই বসে বসে খেলা করছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট, দেখতে পাচ্ছ মাছের আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা রান্না করেছি। আর আমি দুঃখিত তোমাদের কাছে, কারণ ওই ভর্তার রেসিপিটা আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে। খুব খুঁজলাম, কোথাও পেলাম না, তার জন্য আমি তোমাদেরকে দিতে পারলাম না। আমি যে শিলনোড়ায় বাটছি সেটাও আমি শ্যুট করেছিলাম, বাট ক্লিপটা ডিলিট হয়ে গেছে। তো কি করব, করার কিছু নেই, তো সরি তোমাদের কাছে। ভর্তাটা কিন্তু খেতে দারুণ লাগে। হুম, তোমরা আর কি লঙ্কা, রসুন, পেঁয়াজ, তারপরে মশলা পাতাগুলো, যে বিলাতি ধনে পাতাগুলো, সমস্ত কিছু তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেবে। ভেজে নিয়ে মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছিলাম মুসমুসে করে, তারপরে ওগুলো এক এক করে সমস্ত কিছু শিলনোড়ায় বেটে নিতে হবে, ঠিক আছে? তো শিলনোড়ায় বেটে নিলেই খুব সুন্দর একটা পেস্ট হয়ে যাবে, তারপরে সেটা আর কি খাওয়ার মতো আর কি হয়ে যাবে। তো গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার শরীরটা বেশি ভালো না, এমনিতে তো বুকে ব্যথা আছে, তার সঙ্গে ইসের ব্যথা শুরু হয়ে গেছে, তো পেটে ব্যথাটাও শুরু হয়ে গেছে। তো করার কিছু নেই, কারণ এটা তো হবে আমাদের, তাই না? তো জাস্ট আমি গোসল করে আসলাম, তোমাদের ভাইয়ার অপেক্ষায় আছি, ও আসলে আর কি ভাত খাবো।
তো এখানে দেখতে পাচ্ছ আমি খাবার দাবারটা নিয়ে বসে পড়েছি। গরম ভাতের সঙ্গে এই ভর্তার রেসিপিটা কিন্তু দারুণ লাগে। তোমাদের ভাইয়াকেও দিয়েছি। এই কটা ভাতই আমার যেন খাওয়ার জুলুম, একদমই খেতে ইচ্ছে করছে না, মন চাইছে না খেতে, তবুও কিছুটা হলেও তো খেতে হবে, তাই না? তো চলো খাবার দাবারটা সেরে নিচ্ছি।
রায়ের মা রায়কে বলে ওঠে, কোথায় যাওয়ার কথা হচ্ছে শুনি? মিঠিঝোরা ধারাবাহিকের এই এপিসোডটি আসা মাত্রই সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রায় তার বাড়িতে রান্না করার জন্য সবজি কেটে বাটিতে তুলে। তখনই স্রোত রায়ের কাছে গিয়ে বলে বলে ওঠে, তুই যে বললি আজকে কোথায় যেন যেতে হবে, ইনভিটেশন আছে তোর। এই কথা শুনে রায়ের মা রায়কে বলে ওঠে, কোথায় যাওয়ার কথা হচ্ছে শুনি? তখনই নীলু এসে এই কথার উত্তর দিয়ে বলে বলে ওঠে, কেন, সেই বয়ফ্রেন্ডের কাছে। এই কথা শুনে রায় চমকে ওঠে আর নীলুর দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে রায় আসবে বলে অনির্বাণ তার ঘরটাকে সুন্দর করে সাজাতে থাকে আর একগুচ্ছ ফুল হাতে নিয়ে রায়ের অপেক্ষা করে। এটাই হয়েছে এটাই হচ্ছে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এরকম ধরনের আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। তো বিকেল সময় সন্ধ্যার পরে একটু মন চাইলো কিছু খেতে, তাই পাঁপড় ভাজা করছি। এখানে পাঁপড় ভাজা খাবো। তো মেয়েকে একটু চা বিস্কিট দিয়ে দিলাম, মেয়ে খাবো, কিন্তু খেলো না, মেয়ে ভাত খেলো আর আমি একটু পাঁপড় ভাজা খেলাম। সকালে পায়েস করেছিলাম, একটু পায়েস ছিল, পায়েস দিয়ে পাঁপড় ভাজা খেলাম। এটুকুই খাবার দাবার। তারপরে শরীরটা এতটা পরিমাণ খারাপ হয়ে যায়, ডক্টরের কাছে যাওয়ার জন্য গিয়ে তারপরে ডক্টর থেকে ওষুধ নিয়ে এসে খেয়ে শুয়ে পড়ি। রাত্রেবেলা আর কিছু রান্না বান্না করা হয়নি, খাওয়াও হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।